আমার ছেলে। সবজি ওরা বের করতে পারে, হাত তো নোংরা হয়ে গেল, এখন যেন হলো না।
এটা কামড়াবে তো, এই এটা কামড়াবে। হ্যাঁ, কোথা থেকে দেখছেন একটু বলবেন। আপনি ইন্ডিয়া থেকে দেখছেন না বাংলাদেশ থেকে না কোথা থেকে, মহারাষ্ট্র থেকে না সৌদিয়া থেকে, কোথা থেকে দেখছেন একটু বলবেন। ও আচ্ছা, মালদা থেকে দেখছেন, বুঝতে পারছি মালদা থেকে দেখছেন। হ্যাঁ, একটা কমেন্ট করেন, আপনি কেমন আছেন, ভালো আছেন না খারাপ আছেন, অবশ্যই বলবেন। বুঝতে পারছি মালদা থেকে দেখছেন। হ্যাঁ, একটা কমেন্ট করেন, আপনি কেমন আছেন, ভালো আছেন না খারাপ আছেন, অবশ্যই বলবেন। বুঝতে পারছি মালদা থেকে দেখছেন। হ্যাঁ, একটা কমেন্ট করেন, আপনি কেমন আছেন, ভালো আছেন না খারাপ আছেন, অবশ্যই বলবেন। বুঝতে পারছি মালদা থেকে দেখছেন। হ্যাঁ, একটা কমেন্ট করেন, আপনি কেমন আছেন, ভালো আছেন না খারাপ আছেন, অবশ্যই বলবেন। বুঝতে পারছি মালদা থেকে দেখছেন। হ্যাঁ, একটা কমেন্ট করেন, আপনি কেমন আছেন, ভালো আছেন না খারাপ আছেন, অবশ্যই বলবেন। মালদা থেকে দেখছেন। হ্যাঁ,
যাক, ভালো থাকেন, সুখে থাকেন, আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকেন, সুখে থাকেন, আলহামদুলিল্লাহ।
আমাদের দিকে গরম, থাকা যায় না, এত গরম সহ্য হয় না। আরেকজন আমার ভাই এসেছেন, কোথা থেকে এসেছেন একটু নামটা লিখে পাঠাবেন। আপনি কোথা থেকে দেখছেন?
আমাদের দিকে গরম, থাকা যায় না, এত গরম সহ্য হয় না।
মালদা থেকে, ইন্ডিয়া থেকে, না বাংলাদেশ থেকে, না মহারাষ্ট্র, না দিল্লি থেকে, না আপনার সৌদিয়া থেকে, কোথা থেকে দেখছেন একটু বলবেন।
আরেকজন আমার ভাই এসেছেন, কোথা থেকে এসেছেন একটু নামটা পাঠাবেন, থেকে দেখছেন?
আপনি ভাই লাইভে কথা এমনিভাবে বলতে পারি না, যাই হোক হঠাৎ করে এসেছি।
মালদা থেকে, থাকা যায় না, ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে
যদি আপনাকে ভালো লেগে থাকে একটা কমেন্ট অবশ্যই করে লিখে পাঠাবেন। আর কি যে আপনি কোথা থেকে দেখছেন সেটাও বলবেন।
ভাই বলতে পারি না,
লাইভে তো আমি ঠিকভাবে কথাও বলতে পারি না, যাই হোক আপনাদেরকে ভালো লাগবে কি লাগবে না, আশা করি আপনাদের সঙ্গে গল্প করব বলে মনে করে আপনাদের কাছে এসেছি এই লাইভে। আপনারা কে কোথা থেকে বলছেন বা দেখছেন আপনারা অবশ্যই অবশ্যই এই লাইভটাতে আপনি কমেন্টে বলবেন। হ্যাঁ আপনি কি হ্যাঁ কি বলছেন এম এম মারুফ, উনি বলেছেন যে হুজুর আপনি কি হাফিজ নাকি মৌলানা? তো ভাই আমি হাফিজ নই, আমি মৌলানা আছি, মৌলানা কারি। কিছু বলতে চাচ্ছেন যদি বলতে চান তো বলুন, বলবেন। বেশ লেট হাতে দেওয়া যদি না যায় হয় তাহলে ঘড়ি হাতে দেওয়া ছেলেদের যায় কিভাবে হয়? কি প্রশ্ন করতে পারে? সময় দেখার জন্য যায় কিন্তু না, সময় দেখার জন্য।
সাউন্ডটা কম, সাউন্ডটা কম। এখন কি আছে এখানে? এখানে একটা প্রশ্ন করেছেন, প্রশ্ন বলতে কি, ছেলেদের কি আছে এখানে, ছেলেদের ব্রেসলেট হাতে দেওয়া যদি না জায়েজ হয় তাহলে ঘড়ি হাতে দেওয়া ছেলেদের জায়েজ কিভাবে হয়? এখন প্রশ্ন করতে পারে সময় দেখার জন্য দেয়, কিন্তু না, সময় দেখার জন্য এখন ও প্রত্যেকের হাতে মোবাইল আছে। হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন M M Mohammad M M Maruf, আপনি বলতে চাচ্ছেন যে ছেলেদের জন্য সেই ঘড়ি জায়েজ আছে কিনা, যে হাতে ঘড়ি বানানো হয় মানে পরে থাকে। তো ভাই আমার বলি যে ছেলেদের জন্য কোনো লোহা জাতীয় জিনিস ব্যবহার করা না জায়েজ ও হারাম আছে। লোহা বা আপনার এই ধাত জিনিস যেগুলো, ওগুলো ছেলেদের জন্য ব্যবহার করা না জায়েজ আছে। যেমন হয়তো ঘড়ি কিনবেন, ঘড়িতে আপনার যে মানে চেনটা লাগানো থাকে সেটাও আপনার স্টিল হোক বা লোহা হোক, এই সমস্ত জিনিস লাগানো থাকে, তাতে শরীয়ত জায়েজ বলবে না, না জায়েজ বলবে। আর মেয়েদের জন্য আপনার লোহাও জায়েজ হবে না। হ্যাঁ, তারা যদি কাচের ব্যবহার করে বা চাঁদি সোনা ব্যবহার করে তাদের জন্য জায়েজ হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ছেলেরা লোহা কেন কিনতে পারবে না, অতএব সেই চেনটা কেন কিনতে পারবে না, লোহার চেন চেন কিনতে পারবে না, শরীয়তে না জায়েজ হারাম আছে। অতএব তারা যদি পড়তে চায় প্লাস্টিকের জিনিস ব্যবহার করবে, চেনটাও যেন প্লাস্টিকের থাকে, ঘড়িটাও যেন প্লাস্টিকের থাকে। যাই হোক, এই জন্য ছেলেদের জন্য সেই জিনিসটা ব্যবহার করা জায়েজ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর কে এসেছে জি? সবাই কি ঘুমিয়ে পড়েছে? কেমন নাই আছে তো সবাই আছে। এই যে দেখো দুইজনে চলে এসেছে, তার মানে ঘুমায়নি। আর সময় হয়ে গেছে ঘুমবার, যাই হোক সময়টা তো হয়ে গেল। আর আমি বিশেষ কিছু বলবো না, তবে আর পাঁচ মিনিটের মতো আছি। যদি আপনারা লাইভে এসে কিছু গল্প করতে চান তো গল্প করুন ইনশাল্লাহ। যথারীতি আমিও গল্প করব আপনাদের সঙ্গে, গল্প করতে ভালো লাগে, তার জন্য আমি এই লাইভে এসে আপনাদের সঙ্গে কথা বলি।
হ্যাঁ, চারজন এসেছেন ভাই আমার। কোথা থেকে দেখছেন একটু বলবেন, কারণ আর পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিটের মধ্যে আমি লাইভ থেকে সরে যাব। হয়নি হয়নি একটু বলবেন কোথা থেকে, একটু লিখে পাঠাবেন। আপনি ইন্ডিয়া থেকে দেখছেন না বাংলাদেশ থেকে, না আপনি দিল্লি থেকে, না কে আপনি হয়তো দেখা যায় যে সৌদি আরব থেকে, কোথা থেকে একটু বলবেন। একটু লিখে পাঠাবেন আপনি কোথা থেকে দেখছেন ভাই। আপনার লেখাতে আমি বুঝে নেব যে আপনি ইন্ডিয়া থেকে দেখছেন না কোথা থেকে দেখছেন, অবশ্যই বুঝতে পারবো। লাইভে ঠিকভাবে কথা বলতে পারি না ভাই, যাই হোক আপনাদের সঙ্গে কথা বলবো বলে লাইভে কিভাবে কথা বলতে হয় বা সেইভাবে কাটা যায়, খুব বেকার কথা বলে কাটা যাবে। স্টপ, কাটে।